প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তথ্য ও প্রযুক্তি নিয়ে Enigma টিভির বিশেষ আয়োজন Walton present search engine powered by link থ্রির আজকের পর্বে। আমাদের দৈনন্দিন জীবনে ইন্টারনেট কতটা অপরিহার্য তা আমরা সকলেই জানি। মানুষের মৌলিক চাহিদায় স্থান করে নিয়েছে ইন্টারনেট, আর এই ইন্টারনেটের আদ্যোপান্ত নিয়েই আমাদের আজকের সার্চ ইঞ্জিন। আর এই পুরো অনুষ্ঠান জুড়ে আমি রাশেদ ইমাম আছি আপনাদের সঙ্গে। তাহলে চলুন দর্শক, শুরু করা যাক Walton present search engine powered by link three. আচ্ছা দর্শক, আপনি কি ইন্টারনেটের ইতিহাস সম্পর্কে জানেন? কিভাবে এই ইন্টারনেটের যাত্রা শুরু হয়েছিল? চলুন আমরা শুরুতেই দেখে নেই ইন্টারনেটের ইতিহাস এবং ইন্টারনেট প্রযুক্তি ছড়িয়ে পড়া নিয়ে একটি বিশেষ প্রতিবেদন।
ইন্টারনেটের পূর্ণ রূপ হল ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। ইন্টার শব্দটি এসেছে ইন্টারকানেক্টেড থেকে, আর নেট শব্দটি এসেছে নেটওয়ার্ক থেকে। ইন্টারনেটের অর্থ হল পরস্পর সংযুক্ত নেটওয়ার্ক। ইন্টারনেট হল এক ধরনের কম্পিউটার গ্লোবাল নেটওয়ার্ক, যার সাহায্যে পৃথিবীর সমস্ত কম্পিউটারকে সংযুক্ত করে। অর্থাৎ পৃথিবীর অধিকাংশ কম্পিউটার একে অপরের সঙ্গে সংযুক্ত থেকে যে নেটওয়ার্ক তৈরি করে, এদেরকে একসঙ্গে ইন্টারনেট বলে। ইন্টারনেটের ইতিহাস শুরু হয় উনিশশো ষাটের দশকে, যখন যুক্তরাষ্ট্রের Defense Advanced Research Projects Agency DARPA ARPANET নামে একটি গবেষণা প্রকল্প নেটওয়ার্কের সূচনা করে। উনিশশো উনসত্তর সালে ARPANET সফলভাবে University of California, Los Angeles, Stanford Research Institute, U C Santa Barbara এবং ইউনিভার্সিটি অফ উতাহ এই চারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম ডেটা ট্রান্সফার করে, যা ইন্টারনেটের অগ্রদূত হিসেবে পরিচিত। উনিশশো সত্তরের দশকে আরপানেটের গবেষণা Transmission Control Protocol বা Internet Protocol উন্নয়নকে প্ররোচিত করেছে। পরবর্তীতে ইন্টারনেটের মূল প্রোটোকল তৈরি হলে বিভিন্ন নেটওয়ার্ককে একত্রিত করার পদ্ধতি উদ্ভাবিত হয়, যা ইন্টারনেটের ভিত্তি হিসেবে কাজ করে।
ARPANET ছিল ইমেইলের উদ্ভাবন করা স্থান, যা রে টমলিনসন দ্বারা উনিশশো একাত্তর সালে প্রথমবার ব্যবহৃত হয় এবং ইন্টারনেটের এক গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবেও বিবেচিত হয়। পরবর্তীতে উনিশশো আশির দশকে বিশ্বব্যাপী নেটওয়ার্কিংয়ের জন্য ডোমেইন নেম সিস্টেম বা DNS এবং অন্যান্য প্রোটোকল গড়ে তোলা হয়। উনিশশো একানব্বই সালে Tim Berners Lee web browser এবং hypertext transfer protocol H T T P তৈরি করেন, যা ইন্টারনেটকে সাধারণ মানুষের জন্য ব্যবহারযোগ্য করে তোলে। উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে ইন্টারনেট বাণিজ্যিকভাবে উন্মুক্ত হয়ে ওঠে এবং এর বিস্তার শুরু হয়। দ্রুতগতির ব্রডব্যান্ড ইন্টারনেট, মোবাইল ডেটা সেবা এবং পরে three G, four G এবং five G প্রযুক্তির উন্নতির মাধ্যমে ইন্টারনেট বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। বর্তমানে ইন্টারনেট বিশ্বব্যাপী যোগাযোগ, তথ্য আদান-প্রদান এবং ডিজিটাল সেবার প্রধান মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা আধুনিক সমাজের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন লিঙ্ক থ্রির এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না। নিয়ে আসুন লিঙ্ক থ্রির এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন।
দর্শক, আমরা জেনে নিলাম ইন্টারনেট আবিষ্কারের ইতিহাস এবং কিভাবে বিশ্বব্যাপী ইন্টারনেট ছড়িয়ে পড়েছে। চলুন এবার আমরা জেনে নিই কয়েকজন সাধারণ ইন্টারনেট ব্যবহারকারীর বাস্তব অভিজ্ঞতার কথা। শুনব তাদের মুখ থেকেই।
ডেফিনেটলি ইন্টারনেট ব্যবহার করি, ব্রডব্যান্ড ডেফিনেটলি, because ব্রডব্যান্ডের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ইন্টারনেট স্পিডটা আমরা ভালো পেয়ে থাকি আর কি। তো মোবাইল নেটওয়ার্কের ক্ষেত্রে হচ্ছে যদি আমরা কোনো আন্ডারগ্রাউন্ডে কোথাও যাই বা হচ্ছে কোনো মফস্বল এলাকায় যাই, সেই ক্ষেত্রে হচ্ছে সিম কোম্পানি নেটওয়ার্কের ক্ষেত্রে আমার অনেক ইস্যু দেখা যায়। তো সেই ক্ষেত্রে টু জি চলে অনেক সময়, থ্রি জি চলে অনেক সময়, তো ফোর জি এখন তো ফোর জি ছাড়া চলেই না বেসিক্যালি। তো সেই ক্ষেত্রে ইন্টারনেটটা অনেক বেশি সাফার করি আর কি।
এখন আমরা এমন একটা পৃথিবীতে বাস করতেছি যেখানে ইন্টারনেট ছাড়া চলা একদমই অনেক দুঃসাধ্য একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ইন্টারনেটে অনেক ধরনের সুযোগ সুবিধা দরকার আছে। বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ক্ষেত্রে আমাদের যেই স্পিডটা, আমরা যেই প্রতিশ্রুতি পাচ্ছি, আমরা যেই ডাটা প্যাকেজ কিনতেছি, সেটার সাথে আমাদের বাস্তবতার কোনো আমরা মিল খুঁজে পাচ্ছি না। প্যাকেজগুলোর বেশি মূল্য এবং সঠিক স্পিড পাচ্ছি না।
মোবাইল ইন্টারনেট বেশি ইউজ করা হয় না, এখন তো সবাই ব্রডব্যান্ড ইউজ করে। সো মোবাইল ইন্টারনেট হলো ইমার্জেন্সি, রাস্তাঘাটে পথে লাইক উবার কল করা বা পাঠাও এসবের জন্যই। মোবাইল এমবিপিএস যে লো, অনেক লো এখন। আমরা সহজে দেখা যাচ্ছে যে ফোর জি কানেক্ট হয় না, ফাইভ জি কানেক্ট হয় না, বা বলা হয় ফাইভ জি, কিন্তু ফাইভ জি কিন্তু কানেক্ট হয় না এখনও ফোর জিতেই। সো আরও আপডেট হলে আমাদের জন্য ইজি অ্যাক্সেস করা সব কিছু।
আমরা যে এমবিগুলো কিনি এক মাসের মেয়াদ দেখা যাচ্ছে আমরা তিরিশ জিবি পাই এবং পাঁচশো মিনিট, কিন্তু মাস শেষ হয়ে যায় কিন্তু আমাদের মিনিটগুলো থেকে যায়, এমবিগুলো থেকে যায়, এগুলো আমাদের আর ব্যালেন্স মনে করেন যে আমরা শেষ করতে পারি না, চলে যায়। এগুলো আমাদের পক্ষে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু আমরা চাই যে আমাদের এইগুলো একটু যদি মনোযোগ দিয়ে শুনতো বা এগুলো যদি করতো তা আমরা একটু সচ্ছলতা পাতাম।
দেখলেন সাধারণ ইন্টারনেট ব্যবহারকারীদের দৈনন্দিন জীবনে ইন্টারনেটের অভিজ্ঞতার কথা। আচ্ছা দর্শক, আপনি কি জানেন বাংলাদেশে ইন্টারনেট প্রথম কবে এবং কিভাবে প্রবেশ করে? চলুন তাহলে জেনে আসি বাংলাদেশে ইন্টারনেটের ইতিহাস সম্পর্কে।
বাংলাদেশে ইন্টারনেটের যাত্রা শুরু হয় উনিশশো তিরানব্বই সালে, তবে এটি সবার জন্য উন্মুক্ত হয় উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের উদ্যোগে। শুরুর দিকে এই সেবা মূলত বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের জন্য সীমাবদ্ধ ছিল। পরে উনিশশো নিরানব্বই সালে বাণিজ্যিকভাবে ইন্টারনেট সেবা চালু হলে সাধারণ জনগণের জন্য এর দুয়ার উন্মুক্ত হয়, যা বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারের নতুন দিগন্তের সূচনা করে। দু হাজার চার সালে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হলে ইন্টারনেটের গতি ও ব্যবহারের পরিধি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। বাংলাদেশের সাবমেরিন কেবল মোট দুটি। প্রথম সাবমেরিন কেবল দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য, পশ্চিম Europe four C me we four. সমুদ্রের তলদেশের এই কেবলের মাধ্যমে প্রায় আটশো জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ করা হয়, যা দু হাজার ছয় সালে বাংলাদেশে সংযুক্ত হয়েছিল। আর দ্বিতীয় সাবমেরিন কেবল সিমি we five এর সক্ষমতা এক হাজার ছয়শো জিবিপিএস, যা দেশের প্রথম সাবমেরিন কেবলের চেয়ে প্রায় দ্বিগুণ। পরবর্তীতে দু হাজার বারো সালে থ্রি জি প্রযুক্তি এবং দু হাজার পনেরো সালে ফাইবার অপটিক কেবলের মাধ্যমে ইন্টারনেটের সেবা আরও উন্নত হয়। বর্তমানে দু হাজার আঠারো সালে ফোর জি নেটওয়ার্ক চালুর পর বাংলাদেশে মোবাইল ইন্টারনেট সেবার গতি ও সুযোগ সুবিধা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যা দেশের ডিজিটাল পরিকাঠামো ও প্রযুক্তি ব্যবহারে নতুন যুগের সূচনা করেছে।
দর্শক, আমরা দেখলাম বাংলাদেশে ইন্টারনেটের আবির্ভাব সম্পর্কে বিস্তারিত তথ্য। চলুন এবারে জেনে আসি এই ইন্টারনেট কিভাবে খুব সহজেই আমাদের হাতে হাতে পৌঁছে যাচ্ছে এবং এর পেছনে কারাই বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আসলে আইএসজি এর কাজ হচ্ছে যে আসলে ইন টার্মস অফ আমরা যে ব্যান্ডউইথগুলো ইউজ করি, ব্যান্ড বাসায় ইন্টারনেট যেটা ইউজ করি, এটার হচ্ছে হোলসেল বলতে পারেন, ঠিক আছে। সো আমাদের কাছ থেকে আমরা বিভিন্ন আইএসপি, ইভেন টেলিকম অপারেটরও আমাদের কাছ থেকে ব্যান্ডউইথটা নিয়ে থাকে। এখন licence wise as per B T R C licence অনুসারে এখনও active almost thirty four I I S G active, but in রিয়েলিটিতে আসলে এই আইএসজির যে ব্যবসা, যেটা বড় আকারে বিগ ভলিউম নিয়ে কাজ করার যে এটা, এখানে আমরা দেখি যে আট থেকে দশটা আট থেকে দশটা আইএসজি যারা আসলে অপারেট করে, ঠিক আছে। আর বাকি যেগুলো আছে ওটা কিছুটা হলেও ঘুমন্ত অবস্থায় আছে। আপনি যখন ইন্টারনেট ব্রাউজ করেন, এই কন্টেন্টটা আপনি কোত্থেকে আসবেন আপনি জানেন না, ঠিক আছে। এটা এটা আসতে পারে ইন্ডিয়া থেকে, এটা আসতে পারে আমেরিকা থেকে, এটা আসতে পারে ইউরোপ থেকে। সো অ্যাজ এ আইএসজি এরা যত এই রিসেবিলিটি যত বেশি করবে, আপনি তত ভালো ইউজার এক্সপিরিয়েন্স পাবেন। আপনার আপনার কন্টেন্টটা ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে। এটা সব এক এক আইএসজি এক একভাবে তার ইউজার কমপ্লেন করে যে আমি এটা ল্যাটেন্সি বেশি পাচ্ছি, তখন ও আইএসজি চিন্তা করে না আমার তাহলে এখন ইউরোপ ইউরোপের একটা সাইডে আমি ল্যাটেন্সি বেশি পাচ্ছি, সো আমার ওখানে আমার ডাইরেক্ট কানেকশন করতে হবে। একজন আপনি মানে গেম খেলতেছে, গেম খেলতে খেলতে দেখতেছে যে অনেক ল্যাটেন্সির জন্য সে উইন করতে পারতেছে না, ঠিক আছে। সো এই ধরনের ইস্যুগুলো প্রচুর আসে আমাদের এখানে। আমরা ধরেন ইউজারের আমরা মার্কিং করি, নোট রাখি, নোট রাখি দেখি যে না কমপ্লেন অনেক বেশি হয়ে যাচ্ছে, তখন আমরা যে যে জিও লোকেশনের জন্য আমাকে ডাইরেক্ট কানেক্টিভিটি করার দরকার, আমরা তখন ওখানে কানেক্টিভিটি করে ফেলতেছি। Let's say America যাবেন, এখন আমেরিকা যাওয়ার জন্য আপনার কী হতে পারে, আপনার আমেরিকার সঙ্গে ডাইরেক্ট ফ্লাইট নাই, তা আপনাকে ইউ মানে আপনি প্রথমে হয় সিঙ্গাপুর যাবেন, নাহলে দুবাই যাবেন, কাতার যাবেন, তারপর ওখান থেকে ফ্লাই করবেন। তো ট্রেস রাউটও এরকম যে আপনি ট্রেস রাউট দিলে আপনি বুঝতে পারবেন যে আপনি প্রথমে কোথায় গেলেন, মানে বাংলাদেশে, আপনি বাংলাদেশের ভিতরে ঘুরতেছেন, প্রথমে আইএসপির গেটওয়ে রাউটারে গেলেন, আইএসপি গেটওয়ে রাউটার থেকে দেখবেন আর একটা গেটওয়েতে বাংলাদেশের ভিতরে আছেন, এটা দেখা যায়। এরপরে দেখবেন যে এটা হয় সিঙ্গাপুরে চলে গেল, না হলে ইন্ডিয়াতে চলে গেল। আপনি আইএসপিতে আসেন, যদি বাংলাদেশের ভিতরে যদি আপনি ঘুরেন গেটওয়ে দুই তিনটা, তখন বুঝে যাবেন যে আপনি এটা আমি আইএসপিতে আছি। আর যদি আইআইজিতে থাকেন, দেখবেন যে একই নেটওয়ার্ক থেকে ওই নেটওয়ার্ক থেকে সরাসরি আপনি হয় সিঙ্গাপুর যাচ্ছেন, না হলে আমেরিকা যাচ্ছেন। আপনারা যখন কোনো আইআইজি চুজ করবেন, যেটা চেক করবেন যে ওই আইআইজির দেশের বাইরে কি পরিমাণ পিয়ারিং আছে, ঠিক আছে, ওনার বাইরে কয়টা পপের সঙ্গে কানেক্টেড, ঠিক আছে, এর আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুর, জাপান, ওইদিকে লন্ডন, ইন্ডিয়া, এবং এগুলো যদি number of peering, number of content প্রোভাইডারের সাথে যদি ভালো কানেক্টিভিটি থাকে, তাহলে আইএসপি তাদের ডাউন the স্ট্রিমে যে ইউজারগুলো আছে, ইউজারকে তারা স্যাটিসফাই করতে পারবে।
আইএসপি হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। আইআইজি থেকে ইন্টারনেট সেবা পারচেস করতে হচ্ছে আমাদেরকে। আমরা এনটিটিএন এর মাধ্যমে আমরা আমাদের গ্রাহক পর্যায়ে এবং আমাদের যে পপগুলি থাকে সেই পপগুলোর মাধ্যমে আমরা গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সংযোগ প্রদান করছি। আমাদের আরবান এরিয়াতে আমরা তিন কিলোমিটার পর্যন্ত ফাইবার লে করতে পারি, আর রুরাল এরিয়াতে আমরা ছয় কিলোমিটার পর্যন্ত ফাইবার লে করতে পারি অ্যাজ পার বিটিআরসি গাইডলাইন। এটা অবশ্যই আমাদের পপ থেকে গ্রাহক পর্যায়ে পর্যন্ত এবং আমাদের আইআইজি থেকে আইএসপির ডাটা সেন্টার পর্যন্ত এবং ডাটা সেন্টার থেকে বিভিন্ন পয়েন্ট অফ প্রেসেন্স মানে পপ পর্যন্ত আমাদেরকে এনটিটিএন দিয়েই এটা যেতে হচ্ছে। ইন্ডাস্ট্রি থেকে ইন্টারনেটের কোয়ালিটি ডেভেলপ করার জন্য প্রতিনিয়তই আমাদের বিভিন্ন টেকনোলজি প্রোভাইডার থেকে শুরু করে আমাদের বাংলাদেশের বিভিন্ন অথরিটি ইনক্লুডিং টেলিযোগাযোগ অথরিটির সাথে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি। তো এর ভিতরে গ্রাহকদের ইন্টারনেট এক্সপিরিয়েন্স ডেভেলপ করতে আমাদের যেটা মুখ্য ভূমিকা সেটা হচ্ছে যে আমাদের ওভারহেড ক্যাবেল। তো এই ওভারহেড ক্যাবেলটা আমাদেরকে দেখা যায় যে প্রতিনিয়তই বিভিন্ন অথরিটির কাজের কারণে আমাদের এই ক্যাবেলগুলি কাটা ছেঁড়া পড়ে, এখানে একটা কোয়ালিটি ইন্টারনেট সেবা ব্যাহত হয়। সেই লক্ষ্যে আমরা আমাদের ইন্ডাস্ট্রির পক্ষ থেকে একটা পাইলট প্রজেক্ট আমরা চালু করেছি ধানমন্ডিতে। সেখানে ওভারহেড ক্যাবেলগুলোকে রিমুভ করে আমরা সবগুলোকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে গিয়েছি, যেখানে গ্রাহকদের ইন্টারনেটের সংযোগ almost ninety nine percent up time থাকছে। গ্রাহকরা এখানে একটা ভালো ইন্টারনেট সেবা পাচ্ছে। পাশাপাশি স্পিডের জায়গাটাতে এসে যদি আমরা দেখি, আমরা একসময় কেবিপিএসে আমরা ইন্টারনেট ব্যবহার করতাম। তো এক বর্তমান সময়ে আমাদের প্রত্যেকটা আইএসপিরই প্যাকেজ স্পিড অনেক ডেভেলপ করেছে, যেখানে ন্যূনতম দশ এমবি থেকে শুরু করে আপ টু হান্ড্রেড এমবিপিএস পর্যন্ত আছে। তা পাশাপাশি আমরা এটা চেষ্টা করছি যে আমাদের গ্রাহকদেরকে এই এক্সপিরিয়েন্সটা ন্যূনতম ফিফটি এমবিপিএস থেকে যেন স্টার্ট হয়। এটা নিয়ে আমরা আমাদের ইন্ডাস্ট্রির বিভিন্ন অপারেটরদের সাথে কথাবার্তা বলছি।
আমরা যখন শুরু করি দুই হাজার দুই সাল থেকে যখন শুরু করি, তার থেকে দুই হাজার সাত আট সাত পর্যন্ত আমরা কিন্তু সারা দেশের সমস্ত জায়গায় নেটওয়ার্কিং তৈরি করতে পারতাম। কিন্তু মাঝখানে আমাদের কাছে আর একটি লাইসেন্স ধরিয়ে দেওয়া হয়েছে, যেটি হচ্ছে রাস্তা। এখন কিন্তু ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা যদি সব কিছু করে ফেলে, রাস্তাটি যদি আরেকজনের এনটিটিএনের মুখপাত্র হইতে হয়, তাহলে কিন্তু সেখানে একটা বাধা রয়ে গিয়েছে। এছাড়া রয়েছে আমাদের অনেকগুলো লেয়ার করে ফেলা হয়েছে। আমরা সরাসরি রাষ্ট্র থেকে কিনতে পারি না, আমরা মধ্যভোগী শর্তভোগী থেকে নিতে হয়, নিয়ে আমরা জনগণের কাছে পৌঁছাই। তা আমার মনে হয় এখন সময় এসেছে দেশটা নতুনভাবে গড়া, এবং ইন্টারনেট যেহেতু আজকে আর মৌলিক অধিকার, এই অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার। তা আমরা মনে করি জনগণের সচেতনতা তৈরি করতে পারলেই আসলে কোনো কমপ্লেন আসবে না। যদি সম্ভব হয় সারা দেশে যদি আইএসপিদের অ্যাক্টিভ শেয়ারিংটা ছেড়ে দেওয়া হয়, কোথাও যদি বাধাগ্রস্ত না করা হয়, তাহলে আসলে কেউই কোনো খারাপ সার্ভিস পাবে না। আর আপনারা যেটা আইএসপি মনে করেন যে খারাপ সার্ভিস দেয়, এটি একটু ভুল রয়েছে। সারা দেশে অনেকে রিসেল করে থাকে, রিসেল যিনি করে তার কাছে তো আসলে ইন্টারনেটের মূল্য নাই, আমরা আসলে একটা সার্ভিস দিয়ে থাকি। বাংলাদেশের মানুষ কোটি কোটি টাকা রেভিনিউ হারাচ্ছে। আইএসপি যেখানে ব্যান্ডউইথ কিনতে হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা প্লাস ভ্যাট, সেখানে মোবাইল অপারেটর ওদের জন্য কোনো দরই নাই। ওনারা কি একশো টাকায় কিনে না দুশো টাকায় কিনে না আড়াইশো টাকায় কিনে আমরা জানি না। রাষ্ট্রের কাঠামোতে সবার জন্য বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার জন্য সবাই যেন একই দরে ব্যান্ডউইথ পায়।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে ইন্টারনেট সরবরাহকারী বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিদের কথা শুনলাম এবং জানলাম আমাদের ইন্টারনেটের মান উন্নয়নে তারা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। দর্শক, এই পর্বে আপনাদের জন্য রয়েছে একটি কুইজ। আমাদের আজকের কুইজের প্রশ্ন, ব্রডব্যান্ড ইন্টারনেটের কোন প্রযুক্তি মোবাইল ফোনের মাধ্যমে সংযোগ স্থাপন করে? সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে নির্বাচিত একজন ওয়ালটনের সৌজন্যে পাবেন আকর্ষণীয় পুরস্কার। পুরস্কার বিজয়ীর নাম জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে। তাই আর দেরি না করে এক্ষুনি আপনার সঠিক উত্তরটি গিয়ে লিখুন আমাদের Enigma টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন লিঙ্ক থ্রির এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না। নিয়ে আসুন লিঙ্ক থ্রির এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন।
আপনি কি একজন ব্লগার বা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েট করেন, অথবা কোনো অফিসিয়াল কাজের জন্য Copyright Free ইমেজ খুঁজছেন? নো টেনশন, আপনার পছন্দের Copyright Free ছবি পেয়ে যাবেন গুগল থেকেই।
শুধুমাত্র গুগলে যেয়ে আপনি যে ছবি চাচ্ছেন সেটির নাম লিখে সার্চ দিন। এরপর ইমেজে ক্লিক করুন। ডান পাশে থাকা টুলসে ক্লিক করুন। ক্রিয়েটিভ কমন লাইসেন্স সিলেক্ট করুন। এরপর যেই পিকগুলো আসবে সবই Copyright Free. দর্শক, আমাদের আজকের পর্বে ইন্টারনেটের ইতিহাস এবং এর গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আপনাদেরকে জানালাম। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আগামী পর্বে ইন্টারনেটের আরও গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের কাছে আমরা আবারও আসব সার্চ ইঞ্জিনে।
সুপ্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। Walton present search engine powered by Link three অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন
প্রতি শনিবার রাত এগারোটায়
Enigma টিভির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। আপনার প্রযুক্তি জ্ঞানের জানালা খোলা রাখুন, Enigma টিভির সাথেই থাকুন।